ভাবুন তো, আপনি গভীর রাতে ঘুমাচ্ছেন, হঠাৎ খবর আসলো উত্তর কোরিয়া একটি হাইপারসনিক মিসাইল উৎক্ষেপণ করেছে, যা মাত্র 10 মিনিটে যে কোনো দেশকে ধ্বংস করতে পারে। একটি ছোট গোপন দেশ, যেটা পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন, কিভাবে তৈরি করেছে এমন ভয়ঙ্কর অস্ত্র যা গোটা বিশ্বকে আতঙ্কিত করে তোলে? আজকের ভিডিওতে জানবো উত্তর কোরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় কিছু অস্ত্র সম্পর্কে, তাদের নির্মাণের পেছনের অজানা গল্প, বিশ্ব রাজনীতির অন্ধকার খেলা, আর কিছু চমকে দেওয়ার মতো তথ্য যা জানলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। উত্তর কোরিয়া, একে বিশ্বের সবচেয়ে রহস্যময় রাষ্ট্র বলা হয়। দেশটির প্রধানমন্ত্রী কিম জং উন একজন শাসক যার জীবন, কথাবার্তা, এমনকি হাঁটাচলা পর্যন্ত বিশ্ব গণমাধ্যমে আলোচনার বিষয়। তবে কিম জং উনের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো তার পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম।
1945 সালে জাপান আত্মসমর্পণের পর কোরিয়া ভাগ হয়ে যায়। দক্ষিণ কোরিয়া পশ্চিমে ঘেরা আর উত্তর কোরিয়া রাশিয়া ও চীনের সাথে যুক্ত হয়ে পড়ে। পারমাণবিক বোমা। 2006 সালে উত্তর কোরিয়া প্রথমবার পারমাণবিক পরীক্ষা করে। এরপর 2017 সালের মধ্যে তারা মোট 6টি পারমাণবিক পরীক্ষা চালায়। বিশেষজ্ঞদের মতে উত্তর কোরিয়ার বোমা প্রায় 20 থেকে 25 কিলোটন শক্তিশালী, যা হিরোশিমাতে নিক্ষেপ করা আমেরিকার বোমা থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। 2017 সালে ভূমিকম্প অনুভূত হয় উত্তর কোরিয়ার এক পাহাড়ি এলাকায়। অনেকেই ভেবেছিল এটা প্রাকৃতিক কোনো ভূমিকম্প। পরে জানা যায় ওটা ছিল উত্তর কোরিয়ার হাইড্রোজেন বোমা পরীক্ষা। ICBM ballistic missile, এটা এমন এক ক্ষেপণাস্ত্র যা এক দেশ থেকে অন্য মহাদেশ পর্যন্ত যেতে পারে, অর্থাৎ আমেরিকা পর্যন্ত। উত্তর কোরিয়া 2017 সালে ঘোষণা দেয়, আমরা এখন পুরো যুক্তরাষ্ট্রকে আমাদের পরমাণু অস্ত্রে ধ্বংস করতে পারি। Hypersonic missile. 2021 সালে উত্তর কোরিয়া পরীক্ষা করে হাইপারসনিক মিসাইল, যার গতি 5 ম্যাক বা তার বেশি, মানে শব্দের চেয়েও 5 গুণ দ্রুত। এই মিসাইল এতই দ্রুত চলে যে বর্তমানে অধিকাংশ ডিফেন্স সিস্টেম ধরতেই পারে না এটাকে। বিশেষজ্ঞরা মনে করছেন উত্তর কোরিয়া হয়তো এটার মাধ্যমে সারপ্রাইজ ফার্স্ট স্ট্রাইক দিতে পারে, যা কোনো দেশ ঠেকাতে পারবে না। বায়োলজিক্যাল ও কেমিক্যাল অস্ত্র। বিশ্বের বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়া শুধু পারমাণবিক অস্ত্রই নয়, তৈরি করেছে কেমিক্যাল এবং বায়োলজিক্যাল ওয়েপন্স। বলা হয় তারা অ্যানথ্রাক্স, স্মলপক্সের মতো মারণ ভাইরাস ল্যাবে তৈরি করে রেখেছে। 2017 সালে মালয়েশিয়ার একটি বিমানবন্দর থেকে কিম জং উনের ভাই কিম জং নামকে হত্যা করা হয় VX nerve agent দিয়ে। এটি এতটাই বিষাক্ত যে এক ফোঁটাও মুহূর্তে প্রাণনাশ করতে পারে।
উত্তর কোরিয়া 2012 সালে মহাকাশে স্যাটেলাইট পাঠায়। তারা বলেছিল এটা শুধু পর্যবেক্ষণের জন্য উৎক্ষেপণ করা হয়েছে, কিন্তু অনেক দেশের সন্দেহ এটি আসলে ছিল একটি গুপ্তচর স্যাটেলাইট বা ইলেকট্রোম্যাগনেটিক পালস বোমা ক্যারিয়ার। ইএমপি বোমা হলো এমন একটি বোমা যেটি অন্য দেশের পুরো ইলেকট্রিক সিস্টেমকে ধ্বংস করতে পারে। পুরো দেশ অন্ধকারে ডুবে যাবে। LCBM missile. উত্তর কোরিয়া গোপনে তৈরি করেছে সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল, যা পানির নিচ থেকে উৎক্ষেপণ করা যায়। এই অস্ত্র শনাক্ত করা প্রায় অসম্ভব। যদি উত্তর কোরিয়া কোনো সাবমেরিন নিয়ে এসে জলের নিচ থেকে আমেরিকা বা জাপানকে আঘাত করে, কেউ আগাম বুঝতেও পারবে না। হ্যাকিং আর সাইবার অস্ত্র। 2014 সালে সনি পিকচার্স হ্যাকিংয়ের পিছনে ছিল উত্তর কোরিয়ার লাজারাস গ্রুপের একটি ভয়ঙ্কর সাইবার বাহিনী। তারা বিশ্বের ব্যাংক, সরকারি ডেটাবেস, এমনকি বিটকয়েন চুরি করতেও পারদর্শী। ধারণা করা হয় উত্তর কোরিয়ার নিজেদের অস্ত্র বানাতে যে পরিমাণ টাকা লাগে তার একটা বড় অংশ তারা সাইবার হ্যাকিংয়ের মাধ্যমে অর্থ চুরি করেই জোগাড় করে। অনেকেই প্রশ্ন করে, উত্তর কোরিয়া এত অস্ত্র কেন তৈরি করেছে? তাদের মতে এটা জীবনের জন্য নিরাপত্তা। তারা বিশ্বাস করে যদি আমেরিকা বা দক্ষিণ কোরিয়া তাদের আক্রমণ করতে আসে, তাহলে এইসব অস্ত্র তাদের রক্ষা করবে। তবে প্রশ্ন হলো, এই নিরাপত্তার নামে তারা গোটা পৃথিবীকেই একটা অস্থিরতার মধ্যে রেখেছে। উত্তর কোরিয়া এক রহস্যময় ভয়ঙ্কর শক্তির নাম। তাদের অস্ত্র কেবল যুদ্ধ নয়, এক বিশাল রাজনৈতিক খেলাও। আজ যেটা কেবল পরীক্ষা, কাল সেটা হতে পারে ধ্বংসের সংকেত। বিশ্ব নেতারা কি পারবে সময় মতো থামাতে এই আগুনের খেলা? আপনার মতে উত্তর কোরিয়াকে কি নিয়ন্ত্রণ করা উচিত, নাকি ওরা নিজেদের দেশের নিরাপত্তার জন্য যা করছে সেটা ঠিক? আপনার মতামত কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে, এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন এপিসোডে, ততক্ষণে ভালো থাকবেন।